পালাইছে রে পালাইছে হাসিনা বুবু পালাইছে ছত্রিশ জুলাই আবার দেশটা স্বাধীন হয়েছে ছত্রিশ জুলাই আবার দেশটা স্বাধীন হয়েছে পালাইছে রে পালাইছে হাসিনা বুবু পালাইছে পালাইছে রে পালাইছে হাসিনা পালাইছে ছত্রিশ জুলাই দেশটা স্বাধীন হয়েছে ছত্রিশ জুলাই আবার দেশটা স্বাধীন হয়েছে দেশটা আবার করলো স্বাধীন ছাত্র ভাইয়েরা গণভবন করলো দখল চৌকের ইসারা দেশটা আবার করলো স্বাধীন ছাত্র ভাইয়েরা গণভবন করলো দখল চৌকের ইশারা লেজবুটিয়ে চোরের মতো পালিয়ে ভাগছে লেজ গুটিয়ে চুরের মতো পানিয়ে ভালেছে পালাইছে হাসিনা পালাইসে পালাইছে। বগু পালাইসে ছত্রিশ জুলাই এবারে দেষ্টা স্বাধীন হয়েছে পালাইছে হাসিনা পালাইসে পালাইছে। না বগু পালাই জুলাই এবারে দেষ্টা স্বাধীন হয়েছে এ কত মানুষ করলো রে খুনে লেডি ফেরা উন হিংস্র পানি রাক্ষুষিনী শয়তান মালা উন কত মানুষ করল রেখুন লেডি ফেরাউন। উন হিংস্র প্রাণী রাক্ষুষিনী শয়তান মালাউন। উন কাউ আকাদের হিজরে সাদ্দাম কোথায় লুকাইছে কাউ আকাদের হিজরে সাদ্দাম কোথায় লুকাইছে পালাইছে রে পালাইছে হাসিনাবুবু পালাইছে ছত্রিশ জুলাই এবারে দেষ্টা স্বাধীন হয়েছে পালাইছে রে পালাইছে হাসিনা ববু পালাইছে ছত্রিশ জুলাই আবার দেশটা স্বাধীন হয়েছে লিগের দালাল চোরের খনি কাউকে বুবুর মতো তারাবত ভাবছে আতঙ্কে লিগের দালাল চোরের খনি দেখি না কাউকে বুবুর মতো তারাবতো ভাবছে আতঙ্কে সবার বিচার হবে এবার কে যে কি করেছে সবার বিচার হবে এবার কে যে কি করেছে পালাইছে রে পালাইছে হাসিনা বুবু পালাইছে ছত্রিশ জুলাই আবার দেশটা স্বাধীন হয়েছে পালাইছে রে পালাইছে হাসিনা বুবু পালাইছে পালাইছে রে পালাইছে হাসিনা বুবু পালাইছে ছত্রিশ জুলাই আবার দেশটা স্বাধীন হয়েছে ছত্রিশ জুলাই আবার দেশটা স্বাধীন হয়েছে ছত্রিশ জুলাই আবার দেশটা স্বাধীন হয়েছে